সালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন ওপেন্দ ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ যারা আমাদের লাইভ সেশনে সংযুক্ত হয়েছেন কমেন্ট করে একটু জানাবেন দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সংক্ষিপ্ত এই লাইভ সেশনে আমি আপনাদের জানাবো ভারত পাকিস্তান এবং রাশিয়া আমেরিকা প্লাস ইরান ও ইসরায়েল প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর যে খবরটি দিয়ে শুরু করতে চাই আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত হবে প্রথম যে খবরটি সেটি হলো পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে আগামীকাল এল ক্লাসিকো ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প পুতিনকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যুদ্ধ বন্ধে রাজি না হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে পুতিন কিংবা রাশিয়াকে অর্থাৎ কালকে এই হাই ভোল্টেজ ম্যাচটি হতে যাচ্ছে যেটার দিকে পুরো পৃথিবীর নজর কারণ বলা হচ্ছে যে এই আলোচনা থেকে হয়তোবা যুদ্ধ বন্ধ হতে পারে এখন রাশিয়া কি ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবে রাজি হবে কি হবে না সেটি নিয়েই মোটামুটি এখন আলোচনা বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এর আগেও একবার পঞ্চাশ দিন একবার দশ দিন এরকম কয়েক দফা আলটিমেটাম দিয়েছিল যার ফলশ্রুতিতে রাশিয়া আমেরি ভ্লাদিমির ডোনাল্ড ট্রাম্পকে নাটকীয় ব্যক্তি বলেছিলেন যে আপনার এই নাটকীয় সিদ্ধান্ত রাশিয়া গ্রহণ করছে না দর্শক ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে যে আলাক্সায় যে বৈঠকটি হতে যাচ্ছে দু প্রেসিডেন্টের মধ্যে এতে যদি রাশিয়া যুদ্ধ বন্ধে রাজি না হয় আমেরিকা রাশিয়াকে সবচেয়ে ভয়াবহ দিন উপহার দেবে তবে কি পদক্ষেপ নেবে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে সেই ব্যাপারে স্পেসিফিক তিনি কিছু বলেননি ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সহ ইউরোপীয় নেতাদের সাথে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং সেই বৈঠকের এক ফাঁকে পুতিন শান্তি আলোচনার বিষয়ে কথা বলেন আবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ইউরোপীয় নেতাদের সাথে একটি ভার্চুয়াল বৈঠকে ট্রাম্পের যে মন্তব্য মন্তব্য করেছেন এটি কি বলছেন একটি ধাপ্পা বাজি বুঝতে পারছেন এই কথাটি কে বলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলছেন যে জেলেনস্কি বলেছিলেন যে পুতিন শান্তি আলোচনা নিয়ে ধাপ্পাবাজি করছেন আবার ইউক্রেনের যুদ্ধ বন্ধের লক্ষ্যে আলোচনা করতে আমেরিকা যে বৈঠকটি করছে এ ব্যাপারে ইউক্রেনীয়রা তারা ধারণা করছে এখান থেকে কোনো ফলাফল মানে কোনো ভালো ফলাফল আসবে না দর্শক এখন এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প যে রাশিয়াকে দিল তার রাশিয়ার পক্ষ থেকে কখন আসবে সেটা আমরা নিশ্চিত করে বলতে পারছি না কিন্তু একদিন আগে ট্রাম্পের এই বৈঠকটি বা ট্রাম্পের এমন হুঁশিয়ারি ভ্লাদিমির পুতিনের জন্য একটু বিব্রতকর আশা করা যাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নরওয়ে পা রাখলেই তাকে গ্রেফতার করা হবে নরওয়ের উপ এ হুঁশিয়ারি উচ্চারণ করেছে আন্তর্জাতিক আদালতে বিরুদ্ধে মামলা রয়েছে কিন্তু আমেরিকা আন্তর্জাতিক আদালতের এই নির্দেশকে অমান্য করে একাধিকবার মিস্টার কি বলবো যে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাকে আমন্ত্রণ জানিয়েছে একবারও গ্রেপ্তার করেন কিন্তু নরওয়ের উপ পররাষ্ট্রমন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন নরওয়েতে পা রাখলেই ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করা হবে গাজা ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনের বিরুদ্ধে এমন কঠোর সিদ্ধান্ত নিয়েছে নরওয়ে নামক এই দেশটি দর্শক আমরা চলে যাচ্ছি ভারত পাকিস্তান প্রসঙ্গে হয়তো বা মা নামাজের সময় হয়ে গেছে বেশি লম্বা করবো না গুরুত্বপূর্ণ খবর হলো ভারতের কাশ্মীর যে শ্রীনগর আছে সেখান থেকে একশো এক কিলোমিটার দূরে ভারত পাকিস্তানের যে সীমান্ত এলোসি সেখানে ভারতীয় সেনাদের উপর পাকিস্তান আক্রমণ করেছে ভারতের গণমাধ্যমগুলো বলছে এই আক্রমণে বেশ কজন ভারতীয় সেনা প্রাণ হারিয়েছে এবং বেশ কজন গুরুতর আহত হয়েছে ভারত অভিযোগ করছে যে পাকিস্তান থেকে একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন ভারতের ভেতরে ঢুকে আক্রমণ করেছে কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি গণমাধ্যমগুলো বলছে এটা ভারতীয়রা তাদের একটি প্রশিক্ষণ অর্থাৎ কিভাবে তারা পাকিস্তানে আক্রমণ করবে এরকম একটি প্রশিক্ষণ অথবা যুদ্ধ পরিকল্পনার অংশ হিসেবে তারা বিভিন্ন বড়রাষ্ট্র নিয়ে পাকিস্তান সীমান্তের কাছে এসে গোলাগুলি করে যার ফলশ্রুতিতে পাকিস্তান তাদেরকে পাল্টা রিটেলিয়েট করে প্রতিঘাত করে এরপর সেখানে এই হতাহতের ঘটনা ঘটে নরেন্দ্র মোদীর গণমাধ্যম বা নরেন্দ্র মোদী জয়শঙ্কর তারা এই বিষয়টি খুব জোরে জোরে তার দেশে টেলিভিশন গুলোতে প্রচার করছেন যে পাকিস্তানের সন্ত্রাসী এবং সেনাদের হাতে ভারতের সেনারা মারা গেছেন এর আগের সময়গুলোতে আমরা দেখতাম যে তারা এই তথ্যগুলো গোপন করতেন কিন্তু এবার তারা প্রকাশ্যে এনেছেন এবং খুব বেশি প্রচার করছেন করোনা মাধ্যমে তাই বলা হচ্ছে যে ভারত এই উচিলাটি তৈরি করে মানে উচিলা থেকেই তারা পাকিস্তানে এখন আক্রমণ করতে চায় পেহেলগাঁও আক্রমণের পর বুনিয়ানু মার্সুস আর অপারেশন সিঁদুর ছাড়া পাকিস্তানের পক্ষ থেকে এই আক্রমণে ভারতের সেনা প্রাণ হারাবার ঘটনা এটি প্রথম ঘটল ভারত বলেছিল অপারেশন সিঁদুর যখন সিজ শেষ হয় অর্থাৎ যুদ্ধ বিরতিতে শেষ হয় যে পাকিস্তান যদি একটি আক্রমণ ভারতে করে তাহলে ভারত আবার অপারেশন সিঁদুর শুরু করবে তার মানে ভারত সেই সুযোগটি এখন কাজে লাগাতে চাইছে একদিকে নিজেরা ভারী অস্ত্র নিয়ে পাক সীমান্তের কাছে আসছে পাকিস্তানের পোস্টগুলোকে গুলোকে লক্ষ্য করে গুলি ছুঁড়ছে পাকিস্তান যখন পাল্টা গুলি ছুড়লে তাদের সেনাদের প্রাণ যায় তখন তারা বলে পাকিস্তানের ভেতর থেকে সন্ত্রাসীরা এসে আক্রমণ করেছে অর্থাৎ ভারত পাকিস্তানে আরেকটি স্ট্রাইকের জন্য একটা প্লট তৈরি করতে চাচ্ছে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে পাশাপাশি ভারতের বিভিন্ন এজেন্সি ভারতের বিভিন্ন রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীগুলো তারা যুদ্ধের চূড়ান্ত মহড়া চালিয়ে যাচ্ছে যে কোনো সময় তারা পাকিস্তানে স্ট্রাইক চালাবে এমন ঘোষণাও আসছে আজকে ছিল পাকিস্তানের যেটা কি প্রতিষ্ঠাবার্ষিকী বলতে পারি জন্মদিন তারা বলে আজাদি তো এই আজাদি দিবসটি পাকিস্তান ব্যাপক শোডাউনের মাধ্যমে পালন করেছে এবং সাম্প্রতিক যুদ্ধে পাকিস্তান তাদের যে যুদ্ধ বিমান বা যেই সামরিক অস্ত্রগুলো ব্যবহার করে ভারতকে পরাজিত করেছে সেগুলোকে আজকে প্রকাশ্যে এনেছে সেখানে দেখা গেছে থান্ডার সহ নানান অস্ত্র এবং এমন এমন কিছু অস্ত্র পাকিস্তান সবার সামনে উন্মোচন করেছে অর্থাৎ ভারতকে মেসেজ দিচ্ছে যে তুমি আমার দেশে আক্রমণ করতে চাও তাহলে একবার এই দৃশ্যগুলো দেখো এবং পাকিস্তান জনসম্মুখে যে অস্ত্রগুলো এনেছে এর আগে পাকিস্তানের সামরিক অস্ত্র ভান্ডারে এগুলোর নাম আমরা শুনিনি কিছু গণমাধ্যম বলছে পাকিস্তান সাম্প্রতিক সময় তারা ভয়াবহ কিছু অস্ত্র হাতে পেয়েছে এবং তারা ফাতে মিজাইল ওয়ান টু থ্রি ফোর এগুলো প্রদর্শন করেছে শাহিন প্রদর্শন করেছে কয়েকটি সূত্র বলছে যে তারা চীনের তৈরি থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানেরও মহড়া দিয়েছে এই বিষয়টি আমি এখনো চূড়ান্ত হতে পারিনি হয়তো রাতে আপনাদের জানিয়ে দিব তবে কয়েকটি সূত্র দাবি করেছে যদি এটি পাকিস্তানের হাতে চলে আসে তবে ভারতের জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ কারণ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এখনো ভারতের হাতে পৌঁছয়নি কিন্তু চীন যেটি তৈরি করেছে পাকিস্তান এটি অর্ডার করেছে এখন এই প্রশিক্ষণের মানে আজকের এই স্বাধীনতা দিবসের জন্য চীন কি পাকিস্তানকে কিছু থার্টি দিয়েছে এটা নিশ্চিত হতে আমাদের হয়তো রাত সময় রাত পর্যন্ত সময় লাগবে তবে কিছু কিছু সূত্র বলছে যে হ্যাঁ থার্টি ফাইভ আজকে পাকিস্তানের আকাশে উড়েছে কারণ এগুলো আজকে দিনব্যাপী পাকিস্তানের জনগণের জন্য উন্মুক্ত ছিল এবং সেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়েছে পাকিস্তানের যারা বিগত সাফল্যের সাথে ভারতকে পরাজিত করেছে তাদেরকে ক্রেস্ট দেয়া হয়েছে সংবর্ধনা দেয়া হয়েছে তাদেরকে বিরোচিত সংবর্ধনা দেওয়া হয়েছে পাকিস্তান দর্শক তো ভারতের এই মুহূর্তে দুটো টার্গেট অর্থাৎ ব্রিটেন আমেরিকার মতো ভারতকে যে কোনো সময় স্যাংশন দিতে পারে বা ট্যারিফ দিতে পারে এই তথ্যটি নরেন্দ্র মোদীর কাছে পৌঁছে গেছে যে কারণে নরেন্দ্র মোদী অগ্রিম আজকে হঠাৎ করে নতুন একটি বিষয় তুললেন বললেন যে ব্রিটেন প্রায় দুশো বছর ভারতে শোষণ করেছে এ সময় তারা কোহিনুক থেকে শুরু করে ভারতের মহা মূল্যবান তিনি বলছেন আশি থেকে একশো ট্রিলিয়ন ডলারের সম্পদ তারা লুটে নিয়েছে ভারত থেকে ভারত বলছে যে আমরা ব্রিটেনের কাছ থেকে দাবি করছি আমাদের যেই সম্পদ তারা লুটে নিয়েছে সেগুলো আমাদের ফেরত দেখ এবং যেই পরিমাণ মানুষকে তারা হত্যা করেছে ভারতবর্ষ দখলের নামে তাদের ক্ষতিপূরণ দে অর্থাৎ নরেন্দ্র মোদী নতুন করে আবারও বাজারে উপমহাদেশকে যে ব্রিটিশরা দখল করেছিল সেই বিষয়টি টেনে এনেছেন ব্রিটেনকে নতুন ভাবে চাপে ফেলতে কারণ ব্রিটেন শিগগিরই আমেরিকার পথ ধরে ভারতের উপর করতে পারে এই আশঙ্কা থেকে এবং ব্রিটেন বছর এই উপমহাদেশ শাসনের সময় যা যা লুট করেছে ভারত পাকিস্তান শ্রীলঙ্কা আফগানিস্তান এই পুরো অঞ্চলটা আমাদের বাংলাদেশও ছিল তাদের মধ্যে তখন তো আর বাংলাদেশের জন্ম হয়নি পুরো অঞ্চলগুলো শাসন শোষণ করতো ব্রিটিশরা সেই সময়টা তারা যে মহামূল্যবান সম্পদ লুটেছে সেগুলো দাবি করেছে এখন ভারত অর্থাৎ ব্রিটেনকে চাপে ফেলবে পাশাপাশি পুরো ভারত জুড়ে আমেরিকার বিরুদ্ধে একটা ক্যাম্পেইন শুরু হয়েছে অর্থাৎ আমেরিকান প্রোডাক্টকে না বলুন আমেরিকার কোন প্রোডাক্ট ভারতীয়রা যেন না কিনে সেই জন্য ক্যাম্পেইন শুরু করেছে এর প্রধান উদ্দেশ্য হলো নরেন্দ্র মোদী চাইছেন যাতে জাতিসংঘের অধিবেশনে পাকিস্তানকে সুবিধা দেওয়ার জন্য ভারতকে চাপে ফেলতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর ইস্যুটিকে সামনে আনতে না পারে কারণ জাতিসংঘে কাশ্মীর ইস্যুটি আসলে হয় কাশ্মীর স্বাধীন হয়ে যাবে অথবা এটি পাকিস্তানে অন্তর্ভুক্ত করা হবে কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী ভারত এটিকে নিজের পক্ষে রাখতে পারবে না না কোনোভাবেই এতদিন রেখেছিল জোর গায়ের জোরে এবং আমেরিকাকে ম্যানেজ করে কিন্তু এবার যে দৈরত বা বিভাজন বা লড়াই শুরু হয়েছে আমেরিকার সাথে ভারতের সেই সময়টাই আমেরিকা কাশ্মীর ইস্যুটি জাতিসংঘের তোলার পরিকল্পনা করছে এটা ভারত জেনে গেছে তাই তারা পুরো ভারত জুড়ে আমেরিকার প্রোডাক্ট পণ্যের ব্যাপারে ক্যাম্পেইন শুরু করছে যাতে আমেরিকার কোন পণ্য ভারত না কেনে একশো কোটি দেশের মান এবং ভারত চাইছে এই ক্যাম্পেইনটি পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে যদি ভারত সফলভাবে আমেরিকার পণ্যের বিরুদ্ধে এই ক্যাম্পেইন পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে তাহলে আমেরিকা বিশাল একটা অর্থনৈতিক সংকটে পড়বে এটি হলো মূলত আমেরিকার বিরুদ্ধে ভারতের নতুন চাল তারা চাইছে যে কোনোভাবে কাশ্মীর ইস্যুটি যেন জাতিসংঘে আমেরিকা না তোলে আর অন্যদিকে পাকিস্তান সর্বোচ্চ আমেরিকার বন্ধু সে যে তার পাশে ঘুর করছে অর্থাৎ এই কদিন আগে প্রায় ষাট দিনের মধ্যে দুবার আমেরিকা সফর করেছেন পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিফ এবং সাম্প্রতিক সময় বলা হচ্ছে যে পাকিস্তানের সাথে আমেরিকা সবচেয়ে ভালো সময়টি যাচ্ছে কয়েক মাসে অন্যদিকে ভারতের সাথে সবচেয়ে খারাপ সময় যাচ্ছে ট্যারিফ স্যাংশন শুরু করে নানান রকম প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে এবং আগামীকালকে একটা বড় সারপ্রাইজ ভারত পেতে পারে কারণ আগামীকাল রাশিয়ার সাথে ডোনাল্ড ট্রাম্পের আলাক্সার যে বৈঠক সেখান থেকে ভারতের আগামীর ভবিষ্যৎ নির্ধারণ হতে পারে তো সবকিছু মিলে ভারত চাইছে এখন পাকিস্তানের সাথে একটা যুদ্ধ ছড়িয়ে দিতে তারা যে ভাবে এই যুদ্ধটা ছড়িয়ে দেওয়ার জন্য নানান রকম ছুতো খুঁজতেছে সেই ছুতোর অংশ হিসেবে সীমান্তে তারা পাকিস্তানিদের উপর ফায়ার করে পাকিস্তানিরা পাল্টা ফায়ার করলে তাদের সেনা মারা যায় আর এতে করে তারা এখন যুদ্ধের সুযোগটি হাতিয়ে নিচ্ছে বা এই সুযোগই তারা পাকিস্তানে আক্রমণ করতে চায় ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে যে সময় পাকিস্তানে বড় স্ট্রাইক চালাবে এবং ভারতের এবারের লক্ষ্য শুধু স্ট্রাইক চালিয়ে ফিরে আসে না তারা যেটা আজকে নরেন্দ্র মোদী তার বক্তব্যে বলেছেন তারা বিশ্বাস করে না পাকিস্তান আলাদা কোন ব্রিটিশরা অন্যায়ভাবে ভাগ করেছে তার মানে নরেন্দ্র মোদী আবারও পাকিস্তান এবং ভারতের মালিকানা দাবি করছেন আন্তর্জাতিক বিশ্বের কাছে বিষয়টা বুঝতে পারছেন নরেন্দ্র মোদী তিনি এখন ফুল ফ্রেমে একটা বড় কেঁচাল লাগাতে চাচ্ছেন এই এশিয়াতে দক্ষিণ এশিয়াতে তিনি বলছেন যে ভাগ ব্রিটিশরা করছে এটা এটা অন্যায় এবং পাকিস্তান আমাদেরই ভূখণ্ড এটা কোনো আলাদা রাষ্ট্র না বাংলাদেশও তাদের অংশ তার মানে এখন বাংলাদেশ আর পাকিস্তান নরেন্দ্র মোদীকে তুলে দাও দেখেন কোন রকম কে আওয়াজে ঢুকছে নরেন্দ্র মোদী অর্থাৎ নরেন্দ্র মোদী তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে সময় পরে তিনি সব গুবলেট করে ফেলছেন এবং তিনি চাইছেন যে কোনো ভাবে আমেরিকা এবং ব্রিটিশ বা পশ্চিমা দুনিয়াকে চাপে ফেলে তিনি তার আখের গোছাতে তার রাজনীতিকে বাঁচাতে যে কোনো ভাবে তিনি এই কাজটি করতে চাইছে। একদিকে ইসরায়েলের নেতানিয়াও যখন ক্ষমতা হারাবেন হারাবেন সময়টি তৈরি হয়েছে তখন তিনি লং টাইম যুদ্ধে যাচ্ছেন প্রায় দু বছর অতিক্রম হয়ে গেছে তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন কারণ যুদ্ধ শেষ তার ক্ষমতা শেষ যুদ্ধকালীন মন্ত্রী পরিষদ ভেঙে যাবে এবং তিনি জেলে চলে যাবেন বিভিন্ন অন্যায় বা দুর্নীতির কারণে ঠিক নরেন্দ্র মোদীর অবস্থা একই পঁচাত্তর বছর হয়ে যাচ্ছে এই সেপ্টেম্বরের নরেন্দ্র মোদীর সেই হিসেবে তাকে বিদায় নিতে হবে পঁচাত্তর বছর তার বয়স তো বিজেপির মধ্যেও একটি তথ্য পাওয়া যাচ্ছে যে বিজেপি নরেন্দ্র মোদীর বিকল্প কাউকে চিন্তা করছে কারণ নরেন্দ্র মোদী তিনি বিজেপি এই মুহূর্তে অনেক বড় চাপে ফেলে দিয়েছেন তাই নরেন্দ্র মোদী ঠিক নেতানিয়াহ প্রেসক্রিপশন ধরে তিনি মনে করছেন পাকিস্তানের সাথে যতদিন যুদ্ধ চালিয়ে যাওয়া যাবে ততদিন তিনি ভারতের প্রধানমন্ত্রীর এবং মনে হচ্ছে কোনো সময় শুরু হয়ে যাবে একটা পাকিস্তানের বিরুদ্ধে অন্যদিকে পাকিস্তানও তার সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে অর্থাৎ ভারত আক্রমণের সঙ্গে সঙ্গে তারা কি উত্তর দিবে সেটাও পাকিস্তান ইতিমধ্যে কিছু কিছু জায়গায় বা কিছু কিছু মাধ্যমে ঘোষণা করেছে তার মানে নরেন্দ্র মোদীর ভাগ্য এখন টিকে আছে পাকিস্তান ভারতের যুদ্ধের মধ্য দিয়ে যেটা নেতা নিয়ে হোক জীবন টিকে আছে ইরান ইসরায়েল কিংবা ইরান কিংবা কি বলে গাজা ইসরায়েল যুদ্ধের মধ্য দিয়ে একইভাবে নরেন্দ্র মোদী এই চেষ্টাটি অব্যাহত রেখেছেন এখন প্রশ্ন হলো যে নরেন্দ্র মোদী বা ভারত আমেরিকার বিরুদ্ধে যে ক্যাম্পেইনটি শুরু করেছে এই ক্যাম্পেইনে যদি বড় রকম চাপে পড়ে যায় সেক্ষেত্রে পাকিস্তান একটা বড় রকম চাপে পড়বে কারণ আমেরিকা তার অর্থনৈতিক সংকট কাটাতে হয়তো ভারতের সাথে আপোষ করবে অথবা এই ক্যাম্পেইনের বিরুদ্ধে আমেরিকার বিরুদ্ধে ভারতীয় এই ক্যাম্পেইনের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প যেহেতু পাগলাটে মানুষ তিনি আরো বড় কোনো অ্যাকশনে যেতে পারে আমরা দেখতে চাই কি অ্যাকশনে যায় তবে কাশ্মীর ইস্যুটি অবশ্যই আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশ্বের সকল মুসলিম দেশগুলোর উচিত হবে চাপ দিয়ে এখন আদায় করে নেওয়া অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেহেতু ভারতের বিরুদ্ধে খেপে আছেন এই সুযোগটি এখন আমাদের কাজে লাগাতে হবে আমি মনে করি প্রফেসর ইউনুজ সরকার এই সুযোগটি কাজে লাগাতে পারেন আন্তর্জাতিক ভাবে তার গুরুত্ব অনেক তবে দুঃখজনক হলেও সত্য কালকে কিছু খবর পত্র দেখলাম কাশ্মীরের একশো তিরিশ জন ছাত্রী যারা বাংলাদেশে পড়তে এসেছেন তাদের যেটাকে স্কলারশিপ বলি আমরা এটাকে মানে এখানে যে তারা যে ভিসা প্রক্রিয়া সেখানে আটকে গেছে হয়তো আমেরিকা ইসরায়েলকে খুশি করার জন্য আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এই কাজটি করছেন কিনা অতি দ্রুত সরকারের কাছে দাবি করব কাশ্মীরের যে বোনেরা বাংলাদেশে স্কলারশিপ নিয়ে পড়তে আসতে চেয়েছিলেন তাদের ভিসা গুলো দিয়ে দিন একদিকে আমাদের বোনদেরকে সেখানে হত্যা করা হচ্ছে আর তারা উচ্চ শিক্ষার জন্য বাংলাদেশে আসতে চাইছেন আর আমাদের সরকার তাদের ভিসা দিচ্ছেন না এটা খুবই দুঃখজনক এটা লজ্জা আমাদেরকে মাঠে নামাবেন না এই সরকারকে উদ্দেশ্য করে বলছি যদি আমরা খুব শিগগিরই পজিটিভ কোনো ফলাফল না পাই আমরা বাধ্য হব মাঠে নামতে এটা ইউনিশ সরকারের জন্য ভালো হবে প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি